লালবাজার অভিযান কিংবা পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাতের মাঝে কোনো মধ্যস্থতা হয়নি, কুণাল ঘোষ মিথ্যা দাবি করছেন। এদিন সাংবাদিক বৈঠকে স্পষ্ট করে দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, আমি কোথাও দাবি করিনি ওই চারজন ডাক্তার আন্দোলনের বিষয় আমার কাছে এসেছে, অথচ দু একজন বলছেন তাদের সঙ্গে কথা বলে আমি মধ্যস্থতা করেছি। যাদের সঙ্গে আমার দেখা হয়েছিল তাদের সঙ্গে আন্দোলন নিয়ে কোনো কথা হয়নি।
আমার কাছে যে জুনিয়র চারজন ডক্টর এসেছিলেন, আমি নাকি দাবি করেছি যে তারা আমার সঙ্গে এইসব নিয়ে আলোচনা এসেছিলেন, কিন্তু তাদের জুনিয়র ডাক্তারদের নেতৃত্ব পাঠাননি। আমি অত্যন্ত সবিনয়ে তাদের বলি যে আমার তাদের মতিগতি দেখে শুনে মনে হয়েছে যে জুনিয়র ডক্টরদের আন্দোলনটা সাধারণ জুনিয়র ডাক্তাররা মন থেকে করছেন, কিন্তু এই সুযোগে দু তিনজন নেতা হওয়া বা আন্দোলনটাকে গ্রিপ রেখে নতুন একটা দাদাগিরি তৈরির একটা চেষ্টা করছেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলন করার পূর্ণ অধিকার আছে। জুনিয়র ডাক্তারদের আবেগের সঙ্গে আমরা সম্পূর্ণভাবে একমত। গতকাল আমার সঙ্গে চারজন আরজিকরের জুনিয়র ডক্টরের দেখা হয়েছে। আমি নিজে ফেসবুক পোস্ট করে বলেছি তাদের সঙ্গে আমার আন্দোলন নিয়ে কোনো কথা হয়নি, কারণ যেখান থেকে তাদের আন্দোলন সম্পর্কে ইন্টারভিউ সম্প্রচার করার জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, ঘটনাচক্রে সেখানে তাদের সঙ্গে আমার আলাপ দেখা হয় এবং তাদের সঙ্গে আমার গল্পগুজব হয়। কোনো স্টেটমেন্টে, কোনো পোস্টে, কোনো বিবৃতিতে আমি কোথাও দাবি করিনি যে সেই চারজন ডাক্তার আন্দোলনের বিষয়ে আমার কাছে এসেছিলেন। অথচ ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো কি দু একজন জুনিয়র ডক্টরের তথাকথিত নেতা তারা বলে বসলেন আমি নাকি দাবি করেছি তাদের সঙ্গে কথা বলে আমি মধ্যস্থতা করেছি। উল্টে আমার পোস্ট দেখুন, ফেসবুক, টুইটার হ্যান্ডেল, তাতে পরিষ্কার বলা আছে যে যে চারজনের সঙ্গে আমার ঘটনাচক্রে দেখা হয়েছিল তাদের সঙ্গে আমার এই আন্দোলন নিয়ে কোনো কথা হয়নি। এবং আমি অবাক হয়ে যাই, জুনিয়র ডাক্তাররা তো সবাই প্রাণ থেকে আন্দোলন করছেন, যন্ত্রণা থেকে আন্দোলন করছেন, ফলে এই নেতৃত্বের যে কম্পিটিশনটা তাদের মধ্যে দেখা যাচ্ছে সেটা জুনিয়র ডাক্তার আন্দোলনের পক্ষে ভালো নয়।